দক্ষিণ চব্বিশ পরগনা নরেন্দ্রপুরে মধুচক্রের আসর থেকে উদ্ধার আট মহিলা, গ্রেপ্তার এক। নরেন্দ্রপুরে আবারও মধুচক্রের আসরে হানা দিল পুলিশ। গড়িয়া স্টেশন সংলগ্ন এলাকা থেকে উদ্ধার হলো আট মহিলা এবং হাতে নাতে গ্রেফতার এক যুবক। সাম্প্রতিককালে নরেন্দ্রপুরের লস্করপুরে একটি বাড়ির একতলা ভাড়া নিয়ে অবাধে চলছিল দেহ ব্যবসা। নরেন্দ্রপুর থানা পুলিশ অভিযান চালিয়ে সেখান থেকে দুই মহিলাকে উদ্ধার করেন। গ্রেপ্তার করা হয় চারজন পুরুষকেও। এরপর আবারও নরেন্দ্রপুরের রমরমিয়ে চলছিল সেই মধুচক্র তথা দেহ ব্যবসা বলে অভিযোগ। নরেন্দ্রপুর থানা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে প্রথমে ক্রেতা সেজে গড়িয়া স্টেশন সংলগ্ন জায়গায় হানা দেয়। এরপর সেখান থেকে আট মহিলাকে উদ্ধার করা হয়। মধুচক্রের মূল পাণ্ডা সুরজিৎ সরকার নামে স্থানীয় এক যুবককে হাতে নাতে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে রবিবার বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই সমস্ত মহিলাদের সিরিয়াল সহ টেলিভিশনে কাজ পাইয়ে দেওয়ার নাম করে তাদের দিয়ে এই দেহ ব্যবসার কাজ করানো হচ্ছিল। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।